চট্টগ্রাম, ঢাকা, যশোর, খুলনা, সাতক্ষীরা, বেনাপোল। তো এখানে বাস আছে, আরও কোথায় কোথায় যায় সে বিস্তারিত জানাবো। অলংকার বাস টার্মিনাল চট্টগ্রাম, সারা বাংলাদেশ এখান থেকে যাইতে পারবেন। চকরিয়া যাবে, চট্টগ্রাম চকরিয়া। কত টাকা ভাড়া?
চট্টগ্রাম থেকে ফেনী ভাড়া হচ্ছে 180 টাকা।
180 টাকা। খুলনা ভাড়া কত এখান থেকে?
900 টাকা।
কত?
900।
900 টাকা। 900 টাকা ভাড়া। কি গাড়ি এটা ভাই?
এটা হচ্ছে আপনার welcome express.
আর এই পাশে কাউন্টার আছে আরো, গোল্ডেন লাইন, শ্যামলী, সৌদিয়া, সব কাউন্টার এই যে সাইডে রয়েছে। এই হ্যাভেন সিটি সেন্টার এই যে এটা।
Helal Saheb ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখুন।
হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইস আমি আছি এখন চট্টগ্রাম জেলায়। তো যে চট্টগ্রাম বাস টার্মিনাল আছে অলংকার, সে অলংকারে আছি। তো এখানে বাস বিভিন্ন জায়গায় যাইতেছে। তো এই চট্টগ্রাম অলংকার বাস টার্মিনালটা আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো। তো এখানে একটা বাস রয়েছে স্টার লাইন, এ পাশে কাউন্টার। তো এই যে star line special limited, Chattogram Feni Dhaka. তো এখান থেকে ফেনী যায়, ঢাকা যায়। আর এখানে একটা হোটেল অলংকার আবাসিক, চতুর্থ তলায়। তো আপনারা যদি অলংকার আসেন, এখানে হোটেলও আছে, আবাসিক হোটেল, এখানে থাকতেও পারবেন। তো এই হোটেলের নিচে, এই যে একবারে নিচে স্টার লাইন স্পেশাল। তো এখান থেকে ঢাকা ফেনী যায়। এই যে হচ্ছে গাড়ি। আর কোথায় কোথায় গাড়ি যায় পুরো অলংকার বাস টার্মিনালটা আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো। তো এই পাশে আরও অনেক জায়গা নিয়ে টার্মিনালটা, তো আপনারা সঙ্গে থাকেন, আমি এখন সামনে যাব। এই যে পাশে, এই পাশটা দিয়ে পুরোটাই টার্মিনাল। তো আপনারা সঙ্গে থাকেন, আরও গাড়ি, কিছু গাড়ি আমি পরিচয় করাই দেব। তো এখানে হলো স্টার লাইন। তো ফেনী কয় টাকা ভাড়া নেয় আমরা জানবো। দেখে এখানে লোক আসেনি। এই যে এক বড় ভাই আছে। বড় ভাই, ফেনী কয় টাকা ভাড়া? চট্টগ্রাম থেকে ফেনী কত টাকা ভাড়া?
চট্টগ্রাম থেকে ফেনী ভাড়া হচ্ছে 180 টাকা।
180 টাকা। আর ঢাকা কত টাকা ভাড়া নেন?
ঢাকার ভাড়া আমি জানি না ভাইয়া।
ঢাকা না। তো স্টার লাইন চট্টগ্রাম ফেনী, ফেনী হচ্ছে 180 টাকা। 180 টাকা নেয় যে স্টার লাইন। তো যাত্রী মোটামুটি ভালোই হচ্ছে, সার্ভিসিংটা ভালোই আছে মনে হয়। তো আমি যাইনি কখনো। তো আপনারা যদি চট্টগ্রাম আসেন, অলংকার বাস টার্মিনালে স্টার লাইনে যাইতে পারবেন, 180 টাকা ফেনী নেয়। তার কিছু বাস আমি দেখাবো আপনাদের, তো সামনে যাব, তো সঙ্গেই থাকেন, ঠিক আছে? তাই বড় ভাই, তো স্টার লাইন দেখালাম। তো সামনে আরও টার্মিনাল আছে, যে টার্মিনালটা আছে বড়, অনেক অনেক জায়গা থেকে বাস যায়। তো সেই বাস টার্মিনালটা আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই যে একটা বাস আছে, এই যে আর বাস যাচ্ছে chittagong য়ের বাস। তো এই যে বড় ভাই যাচ্ছে কোথায় জানি। এই যে হচ্ছে অলংকার বাস টার্মিনাল, এখানে অনেক কাউন্টার রয়েছে, সেই কাউন্টারের এগুলো আপনাদের দেখাবো। তিশা, এই যে দেখতেছেন কক্সবাজার, ফেনী, কুমিল্লা, সমসম ব্রিজে যায়। এখানে আরো একটা খাবার রেস্টুরেন্ট রয়েছে, লাল সবুজ। এখানে একটা রয়েছে দর্শনা ডিলাক্স। এই যে গাড়ি আছে। এই যে হচ্ছে অলংকার বাস টার্মিনাল।
ক্লিয়ার সব।
আর একটা ই রয়েছে বাস টার্মিনাল, এখানে হেভেন সিটি সেন্টার, দেখতে পাই তো? এই যে হেভেন সিটি সেন্টার, এই যে এটা অলংকার বাস টার্মিনালের একবারেই পাশেই। সৌদিয়া সামনে একটা বাস রয়েছে, সৌদিয়া বাস, চট্টগ্রাম যায়, চট্টগ্রাম থেকে যায় কোথায় আমরা দেখতেছি, এই যে হচ্ছে সৌদিয়া। আর ওই পাশে আরো অনেক ধরনের বাস আছে। এই বাসটা হচ্ছে সৌদিয়া। তো আপনারা সাথেই থাকেন, আপনাদের বিস্তারিত জানানো হবে। তো এই গাড়ি যাবে হচ্ছে সৌদিয়া না চকরিয়া যাবে, চট্টগ্রাম চকরিয়া এই গাড়ি দেখতেছেন। আর এই পাশে কাউন্টার আছে আরো, গোল্ডেন লাইন, শ্যামলী, সৌদিয়া, সব কাউন্টার এই যে সাইডে রয়েছে। এই পাশ দিয়ে অনেক কাউন্টার রয়েছে। এই যে হচ্ছে মূলত অলংকার চট্টগ্রাম বাস টার্মিনাল অলংকারের যে একটা ভিউ, সে ভিউটা আপনাদের দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকেন। এই যে হচ্ছে চট্টগ্রাম অলংকার বাস টার্মিনাল, পুরো ভিউটা আপনাদের আমি করে দেখাচ্ছি। এখানে অনেক বাস কাউন্টার রয়েছে, সারা বাংলাদেশ এখান থেকে যাওয়া যাবে। এই যে দেখতেছেন গোল্ডেন লাইন, গোল্ডেন লাইনে যে কাউন্টার, পুরো বাস টার্মিনালে যে দেখতেছেন ভিউতে সারা বাংলাদেশে যাইতে পারবেন। ঢাকা, সায়দাবাদ, খুলনা, যশোর, সাতক্ষীরা, রংপুর, দিনাজপুর সব জায়গা যাওয়া যায়। তো বাস টার্মিনালে যেটা মুকসুদপুর, গোপালগঞ্জ সব জায়গা যাইতে পারবেন। অনেক কাউন্টার রয়েছে। আর এখানে হোটেলও রয়েছে, আয়োজন রেস্তোরাঁ। আর এখানে আছে চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ, সৌদিয়া গাড়ি, এই যে কাউন্টার। তো সামনে গিয়ে আর একটু আপনাদের ভিউ করে দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকেন। আর ওই পাশেও আছে গাড়ি, বিভিন্ন জায়গা যায়, তো সঙ্গেই থাকেন। আপনাদের আমি পুরো অলংকার বাস টার্মিনালটা দেখাচ্ছি। এখান থেকে সিএনজি আছে, এখানে রেস্টুরেন্ট আছে। এই যে বসেরা যাত্রী টানতেছে মোটর সাইকেলে। এই যে হচ্ছে অলংকার বাস টার্মিনাল চট্টগ্রাম, সারা বাংলাদেশে এখান থেকে যাইতে পারবেন।
পুরো অলংকার বাস টার্মিনালটা আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। তো ভাড়া মোটামুটিভাবে আপনারা কাউন্টারে আসলে জানতে পারবেন। তো সামনে আর একটু সামনে গিয়ে আপনাদের দেখাচ্ছি, এখানে মার্কেট আছে। হ্যাঁ, এই যে বড় ভাই আছে। তো আরো কিছু দৃশ্য দেখাচ্ছি, আপনারা সাথে থাকেন। তো গাইস, আপনাদের অলংকার বাস টার্মিনালটা পুরো ভিউ করে দেখালাম। তো এখানে বাস আছে, আরো কোথায় কোথায় যায় সে বিস্তারিত জানাবো। এই বাসগুলো ঢাকা সায়দাবাদ যাবে এবং কয় টাকা ভাড়া সে বিস্তারিত জানাবো। তো এখানে আছে চট্টগ্রাম ফেনী গাড়ি আসতেছে, কক্সবাজার যাবে, সে বিস্তারিত জানাবো। তো এখানে আছে একটা গাড়ি, এই গাড়িও যাচ্ছে। তো আপনারা সাথেই থাকেন, সব বিস্তারিত জানানো হবে। আর যে বাস কাউন্টার আছে সে বাস কাউন্টার আপনাদের দেখাবো। এটা হচ্ছে অলংকার পুলিশ বক্স, এই যে হচ্ছে পুলিশ বক্স, তার পাশেই এই বাসগুলো যাচ্ছে। তো এখানে একটা বাস আছে চট্টগ্রাম ফেনী কুমিল্লা যাচ্ছে বিশ্ব রোড হয়ে। তো এই যে গাড়িটা, আর এখানে আরো গাড়ি আছে, আর এই যে একটা আছে গাড়ি হিলসা, এটা হলো হিলসা গাড়ি। তো এখানে কাউন্টার হয়েছে, অনেক ধরনের কাউন্টার। আর হচ্ছে বাস, বিভিন্ন জায়গায় যাওয়া যায় এখান থেকে, কোনো সমস্যা নাই, আপনারা আসলে যাইতে পারবেন এখান থেকে। এই যে হচ্ছে চট্টগ্রাম অলংকার বাস টার্মিনাল, আর এই যে হচ্ছে বাস কাউন্টার হিলসা পরিবহন। এখানে আছে শ্যামলী, ইগল, গ্রামীণ, সেন্ট মার্টিন, সব ধরনের গাড়ি আছে এখানে, সব জায়গা যাইতে পারবেন। এই যে হচ্ছে কাউন্টার, চট্টগ্রাম, ঢাকা, যশোর, খুলনা, সাতক্ষীরা, বেনাপোল, সব জায়গা যাইতে পারবেন। তো আমরা এক ভাইয়ের কাছে জিজ্ঞাসা করব যে এখান থেকে খুলনা কয় টাকা ভাড়া, বেনাপোল, বরিশাল। তো ভাই লোক আছেন এখানে? এই যে বড় ভাইয়ের কাছে জিজ্ঞাসা করব কয় টাকা কি ভাড়া নেয়। তো ভাইয়ের কাছে জিজ্ঞাসা করি। তো ভাই আসসালামু আলাইকুম, তো খুলনা ভাড়া কেমন কি চট্টগ্রাম থেকে?
খুলনার ভাড়া তো এখানে বলতে পারবে, এখানে।
এই যে ভাই, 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 তো বড় ভাই একটু বললে ভালো হইতো, খুলনা কত টাকা ভাড়া এখান থেকে? খুলনা ভাড়া কত এখান থেকে?
900 টাকা।
কত?
900।
900 টাকা না? তো খুলনা যারা যাইতে চান চট্টগ্রাম অলংকার থেকে 900 টাকা ভাড়া। কি গাড়ি এটা ভাই?
এটা হচ্ছে আপনার welcome express.
Welcome express. Welcome express গাড়ি। আর অনেক গাড়ি আছে, তো যাইতে পারবেন। এরকমই ভাড়া 1000, 1200, 900। পুরো টার্মিনালটা আপনাদের দেখালাম ভিউ করে, চট্টগ্রাম অলংকার বাস টার্মিনাল। তো গাইস আজকে ভিডিওটা বেশি বড় করবো না, আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।